আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি একটা ইন্টারন্যাশনাল সুপার মার্কেটে আসছি। এখানে বিশ্বের নানা দেশের প্রোডাক্ট পাওয়া যায়। আমি এখানে আপনাদের সাথে শেয়ার করব যে বাংলাদেশের ফল বা বাংলাদেশের সবজি যদি আমেরিকায় আসতো তাহলে কি দামে বিক্রি করতো। আপনারা একটু কম্পেয়ার করতে পারবেন যে একই সবজি বা একই ফল জাস্ট জায়গা পরিবর্তন করলে বা শুধুমাত্র বাংলাদেশ থেকে যদি আমেরিকায় আপনি রপ্তানি করতে পারতেন তাহলে কি পরিমাণ দাম হতো। যেহেতু বাংলাদেশ থেকে আনাটা কঠিন, তাই পাশের দেশ থেকে আসে। কোন কোন দেশ থেকে আসে সেটাও শেয়ার করব। আশা করি এই ভিডিওটি আপনারা এনজয় করবেন।
আমি যে গ্রোসারিতে আসছি বাজার করার জন্যে, এই গ্রোসারিটির লোকেশন হচ্ছে আমেরিকার ইন্ডিয়ানাপোলিসে, আর এর নাম হচ্ছে সারাগা ইন্টারন্যাশনাল গ্রোসারি। আমি যদি আপনাদেরকে দেশীয় ফল থেকে প্রথম শুরু করি তাহলে দেখুন যে কাঁঠাল পার পাউন্ড বিক্রি হচ্ছে দুই ডলার করে। আর এটার ওজন যদি আমি নেই যে এটা কত পাউন্ড হয়, তাহলে আপনারা বুঝতে পারবেন যে টোটাল দামটা কত পড়বে। এখানে কিন্তু ওজন নেওয়া যায়, প্রতিটা জায়গায় এরকমভাবে আপনি মেশিনে রাখতে পারবেন। এটা দেখুন বারো পাউন্ড, অর্থাৎ প্রায় সাড়ে পাঁচ কেজি, তাহলে এর দাম হবে চব্বিশ ডলার এবং বাংলাদেশি টাকায় প্রায় তিন হাজার টাকা, অর্থাৎ তিন হাজার টাকা করে এরকমভাবে কাঁঠাল বিক্রি হচ্ছে। আর এটা অবভিয়াসলি মেক্সিকো থেকে আসে, বাংলাদেশ থেকে এত দূর থেকে আসে না। আর অনেক সময় হয় কি যে এত বড় কাঁঠাল তো কেউ খায় না, এটা কেটে এরকমভাবে পিস করে বিক্রি করে। দেখুন প্রোডাক্ট অফ মেক্সিকো লেখা, আর এর দাম হচ্ছে three point eight seven dollar, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় পাঁচশো টাকা। এখানে আমড়া বিক্রি হচ্ছে, এটা হচ্ছে প্রোডাক্ট অফ ফ্লোরিডা, আর এই আমড়াটা পার পাউন্ড হচ্ছে দশ ডলার করে, অর্থাৎ প্রায় দেখুন দুই হাজার থেকে পঁচিশশো টাকা কেজি করে বিক্রি করছে। এবং লটকন, এটাও দেখুন কোন দেশ থেকে আসছে, প্রোডাক্ট অফ ফ্লোরিডা, অর্থাৎ আমেরিকার ফ্লোরিডা স্টেট থেকে ওরা এই জায়গাটায় নিয়ে আসে। ফ্লোরিডায় কিন্তু দেশীয় অনেক রকমের ফল হয়, আপনারা জানেন যে আম, লিচু, এই জিনিসগুলো কিন্তু যারা বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন ওনাদের বাড়িতে কিন্তু ওনারা চাষ করেন। আর আমাদের দেশীয় যে অনেক শাকসবজি এখানে বিক্রি হচ্ছে, দেখুন যে বেঙ্গলি স্কোয়াশ, অর্থাৎ বাংলাদেশি নামেই বিক্রি করছে, কিন্তু প্রোডাক্ট অফ হন্ডুরাস, হন্ডুরাস থেকে আসছে চার ডলার পার পাউন্ড, অর্থাৎ প্রায় বাংলাদেশি টাকায় যদি হিসাব করেন কেজি হিসাবে তাহলে পড়বে এক হাজার টাকা কেজি। অর্থাৎ এই দেশীয় লাউ যদি আমেরিকার বাজারে বিক্রি হতো তাহলে এক হাজার টাকা কেজি করে বিক্রি হতো। তারপর ঝিঙ্গা রয়েছে, অন্যান্য যেই অর্থাৎ আমরা দেশীয় যে শাকসবজিগুলো চাষ করি সেগুলাই কিন্তু এখানে বিক্রি হয়, কিন্তু অন্যান্য দেশ থেকে আসে। এটা দেখুন আসছে, এটা প্রোডাক্ট অফ ইউএসএ, অর্থাৎ আমেরিকার মধ্যেই এটা ওরা চাষ করেছে। এরকমভাবে দেখুন এটা হচ্ছে ডোমিনিকান, প্রোডাক্ট অফ ডোমিনিকান। ভিন্ন ভিন্ন দেশ থেকে বিভিন্ন জায়গা থেকে ওরা এটা নিয়ে আসে। যেহেতু এটা আন্তর্জাতিক মানের একটা গ্রোসারি বা ইন্টারন্যাশনাল গ্রোসারি, তাই বিশ্বের নানা দেশের জিনিস এখানে পাওয়া যায়।
এখানে দেখুন কি বিক্রি হচ্ছে। আমাদের গ্রামে দেখতাম যেগুলো কেউ খায় না বা অনেক সময় গরুকে খাওয়াতো, আর এটাই তিন ডলার পার পাউন্ড করে বিক্রি হচ্ছে। মেক্সিকো থেকে আসছে। আমি যদি ওজনটা দেখি, এর ওজন প্রায় দুই ডলারের সমান, অর্থাৎ টাকায় যদি বলি বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো থেকে সাতশো টাকা হবে এর দাম। এখানে এটা বিক্রি হচ্ছে। তারপর ফুলকপি দেখুন পার পিস করে বিক্রি করছে ওরা তিন ডলার করে, অর্থাৎ প্রায় সাড়ে তিনশো থেকে চারশো টাকা। এই প্রতিটা দামের সাথেই কিন্তু আবার ট্যাক্স বসবে। আপনি যে যেই দামটা লেখা সেটার সাথে ট্যাক্স দিতে হবে। এগুলো হচ্ছে ইন্ডিয়ান ফ্রেশ, অর্থাৎ আমাদের এলাকায় বা আমাদের বাংলাদেশ, ইন্ডিয়া এই এলাকায় যে সবজিগুলা চাষ হয়, সিম, অর্থাৎ অন্যান্য স্পেসিফিক যে সবজিগুলো, অর্থাৎ শুধু আমাদের এলাকায় চাষ হয়, ওরা ইন্ডিয়ান নামে এই জায়গাটায় বিক্রি করছে। প্রোডাক্ট অফ ইউএসএ, দেখুন ইউএসএতেই চাষ হয়। ইউএসএতে বা আমেরিকার মধ্যে কিন্তু অনেক সবজি হয়, যেমন পটল, এটা আবার দেখুন হন্ডুরাস থেকে আসছে। এই পটলটা আবার আপনি যদি ইন্ডিয়ান গ্রোসারি শপে যান, যেটা ইন্ডিয়া থেকে আসে, সেটার আবার অনেক দাম। সেই তুলনায় দেখলাম যে এই জায়গাটায় দাম একটু কম। তারপর দেশীয় যে ছোট ছোট কলা, সচরাচর আপনি এগুলা পাবেন না, কিন্তু এই যে বেবি ব্যানানা নামে এই, এই জায়গাটায় বিক্রি করছে, এটাও কিন্তু পার পাউন্ড বা কেজি হিসাবে বিক্রি করছে। আমাদের দেশে অনেক সময় আমরা এক হালি বা এক ডজন আকারে বিক্রি করি, কিন্তু এখানে না। এখানে দেখুন অনেক কিছুই আবার প্রতিটা পিস করে বিক্রি করা হয়, যেমন পাইনাপেল, এটা একটা পাঁচ ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় ছয়শো টাকা করে বিক্রি করছে। এটা দেখুন আবার আপনি যদি, আমি আপনাদেরকে একটু দেশটা দেখানোর চেষ্টা করছি যে কোন দেশ থেকে এটা আসছে, অর্থাৎ ভিন্ন ভিন্ন দেশের যেহেতু প্রোডাক্ট ভিন্ন ভিন্ন দেশ থেকে এখানে আসে, আর যারা কিন্তু এক্সপোর্ট করতে পারে তারাই কিন্তু গেইনার হয়। অর্থাৎ আমেরিকা যেহেতু বিশাল বড় মার্কেট, আপনি যদি এই মার্কেটটা ধরতে পারেন তাহলেই আপনি সফল। দেখুন প্রোডাক্ট অফ পেরু, পেরু থেকে আসছে। আমরাও কিন্তু চাইলে আমাদের সুন্দর করে আমরা ডালিমগুলো বিক্রি করতে পারি, যেহেতু অনেক দাম, তাই না? একটা ডালিম আপনি বিক্রি করবেন দেখা যায় আটশো থেকে এক হাজার টাকায় একটা ডালিম, যেটা হয়তো দেশে আপনি একশো টাকায় কিনতে পাবেন, সেটা দশ গুণ বেশি দাম এই জায়গাটায়। সো আমাদের ট্রান্সপোর্টটাকে এরকমভাবে করতে হবে, বা আমরা যদি রপ্তানি করতে পারি তখন কিন্তু সেটা সম্ভব। এখানে দেখুন জাম্বুরা বিক্রি করছে, একটা হচ্ছে দশ ডলার, অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় বারোশো টাকা। আমাদের দেশে দেখুন, আমাদের গ্রামের বাড়িতে আমরা এটা কেটে খেতাম, তারপর এর যেই বাইরের অংশ দিয়ে আমরা ক্যাপ বানিয়ে তারপর <laughs> আমরা ঘুরে বেড়াতাম। ছোটোবেলার ওই মজার দিনগুলো মনে পড়ছে যে এখানে আমাদের দেশীয় সেই ফলগুলাই পাওয়া যাচ্ছে, কিন্তু আসছে হচ্ছে অন্যান্য দেশ থেকে, অর্থাৎ আমেরিকার কাছাকাছি দেশ যেই দেশগুলো রয়েছে, নর্থ আমেরিকা রয়েছে, সেই দেশের মানুষগুলো ইজিলি কিন্তু ওরা এটা রপ্তানি করে ফেলতে পারে, যেহেতু ট্রান্সপোর্টটা ইজি। কারণ মেক্সিকো থেকে কিন্তু ট্রাকে করেই ওরা রপ্তানি করে ফেলতে পারে। তারপর নানা জাতের কমলা, কমলার এরকম দেখলেই মনে পড়ে যে আমি যখন ভৈরব রেল স্টেশনে নামতাম ট্রেন থেকে, ওখানে সিলেটি অনেক কমলা বিক্রি করতো। আর ওয়াটারমেলন আমাদের চর এলাকায় খুব চাষ হতো এরকম তরমুজের। এখানে দেখুন সেই তরমুজটাই এক হাজার টাকা দাম।
আমরা ছোটোবেলায় আমাদের স্মৃতি রয়েছে যে ছোটো ছোটো পিস তরমুজ স্কুলের সামনে যখন বিক্রি করতো, আমরা সেটা দুপুরবেলা বা টিফিন পিরিয়ডে আমরা সেটা খেতাম। তো এই জিনিসগুলো দেখুন, যখন ঘুরে ঘুরে দেখছিলাম যে বিশাল বড় বড় তরমুজ, দেখুন যে তরমুজ ঠিকই আমাদের সামনে আছে, কিন্তু নিজের ছোটোবেলায় যে অল্প একটা পিসকে আমরা যেই মজাটা পেতাম, দেখুন এরকম বড় তরমুজ যদি এখন আপনার সামনে দিয়ে দেওয়া হয়, তারপর কিন্তু সেই ছোটোবেলার আনন্দ বা সেই জিনিসটা আপনি পাবেন না। প্রতিটা জিনিসেই বা প্রতিটা স্টেজেই আমরা যে একটা আনন্দ আমরা পার করে আসি, সেটা কিন্তু সময়ের সাথে সাথে ওই রকম আনন্দ বড় বয়সে বা আপনি যখন নতুন জায়গায় যাবেন, একইও দেশীয় ফলগুলাই দেখতে পাচ্ছি, কিন্তু সেই আমেজ বা সেই আনন্দ বা মনে হচ্ছে না যে আমাদের দেশীয় সেটা ফল। আর লেবু, লেবু তিনটা এক ডলার করে বিক্রি হয়। আমেরিকার বেশিরভাগ স্টোরেই আমি দেখেছি যে লেবুগুলা প্রায় তিনটা বা চারটা বা পাঁচটা ওরা এক ডলার করে বিক্রি করে। তারপর বেগুন বিক্রি হচ্ছে। দেশীয় সব রকমের শাকসবজি এখানে দেখতে পাচ্ছিলাম, কিন্তু কোনোটার দাম একটু কম, কোনোটার দাম একটু বেশি। এটা যেমন পার পাউন্ড হচ্ছে দুই ডলার করে। তাহলে আমি একটা বেগুন যদি আমি আপনাদেরকে একটু এর ওজনটা মেপে দেখাই, সবজির প্রতিটা সেকশন এরকম পাশে আপনি ওজন মাপতে পারেন, ওরা সেটা ব্যবস্থা করে রাখে। তাহলে দেখুন এটা হচ্ছে দুই পাউন্ডের কাছাকাছি, অর্থাৎ প্রায় এক কেজি হবে এর ওজন। তারপর ডাঁটা শাক, ডাঁটা শাকের দামটা সব জায়গায় বেশি থাকে। বাংলাদেশি গ্রোসারি শপ থেকেও যখন কিনতাম বা ইন্ডিয়ান পাটেল ব্রাদার্স থেকে যখন কিনতাম, দেখুন এটা প্রায় আট ডলার করে পার পাউন্ড, অর্থাৎ অনেক বেশি। আর এগুলো হচ্ছে ব্যাম্বো শুট, বাঁশের যে শিকড়, অর্থাৎ নতুন বাঁশটা যখন গজায় তখন দেখুন এরকমভাবে ওরা কেটে কেটে বিক্রি করে। জাপানিরা খুব খায় এটা, বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেও হয়তো লোকজন এটা খায়। তারপর ড্রাগন ফল, ইদানিং দেখলাম যে আমাদের দেশেও এটা চাষ হচ্ছে। এই জায়গাটায় দেখুন ড্রাগন ফল, এবং এটা কিন্তু একটু মিষ্টি জাত হয়, অর্থাৎ আপনি খেয়ে মজা পাবেন, যে খুব যে টক হবে তা নয়। তাই এই এটা কিন্তু আমেরিকায় বা প্রতিটা স্টোরেই এই ফলগুলা পাওয়া যায়। আর দেশীয় দেখুন পেয়ারা দেখতে পাচ্ছিলাম, প্রোডাক্ট অফ ইউএসএ, আমেরিকাতেই এটা চাষ হচ্ছে, কিন্তু পার পাউন্ড হচ্ছে দশ ডলার, তাহলে পার কেজি বিশ ডলার, অর্থাৎ দুই হাজার থেকে পঁচিশশো টাকা করে কেজি কেজি বিক্রি হয় পেয়ারা। সো এই দেশি পেয়ারাই যদি আমাদের দেশে প্রচুর পেয়ারা চাষ হয়, আমরা আমেরিকায় পাঠাতে পারলে বুঝতেই পারতেন কেমন দাম হতো। নানা রকমের আলু, এই আলুগুলো আবার আমেরিকায় প্রোডাকশন হয়। আর এই যে ভিন্ন ভিন্ন কালারে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। অর্থাৎ আমাদের দেশীয় যে আমরা যখন মিষ্টির দোকানে যাই ভিন্ন কালারে যেরকম থাকে সেটা, নানান জাতের আলু এই জায়গাটায় রয়েছে। তারপর মিষ্টি আলু রয়েছে ভিন্ন ভিন্ন রকমের, সেটাও আবার দেখা যায় হাওয়াই থেকে আসছে, আমেরিকার একটা দ্বীপ বা একটা আমেরিকার যেটা অঙ্গরাজ্য, একদম জাপানের কাছাকাছি বা সাগরের মাঝখানে, সেখান থেকে ওরা চাষ হয়ে এই জায়গাটায় নিয়ে আসছে। আমেরিকায় প্রচুর মিষ্টি আলুর চাষ হয়। আমি যখন আমার গ্রামের ভিডিওতে দেখাই, দেখবেন যে গ্রামের মাঠগুলা যেটা বা ফসলি জমি দেখা যায়, প্রচুর মিষ্টি আলুর চাষ হয়, প্রচুর ভুট্টার চাষ হয়। এখানে নানা রকম মিষ্টি কুমড়া বা পামকিন ওরা দেখুন এই জায়গাটায় সাজিয়ে রেখেছে। আর এগুলো হচ্ছে খেজুর। খেজুর দেখুন আবার কোন দেশ থেকে আসছে, আমি যদি আপনাদেরকে একটু দেশটা দেখানোর চেষ্টা করি, হ্যাঁ এটাও আবার অন্য দেশ থেকে আমেরিকায় আসছে। আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম আমেরিকা এমন একটা দেশ যে নানান দেশের জিনিস পাওয়া যায়। এখানে দেখুন লাইভ যে ফিশ একদম মাছগুলা বিক্রি হচ্ছে, আপনি এখান থেকে পছন্দ করতে পারবেন। অনেক সময় দেশ থেকে ফ্রোজেন আসে হিলসা ফিশ। দেখুন আমাদের ইলিশ মাছ, আমাদের জাতীয় মাছ, কিন্তু কে বিক্রি করছে দেখুন মায়ানমার। মায়ানমার থেকে আমেরিকায় বিক্রি হয় এবং মায়ানমারের নামে বিক্রি হয়। এই হচ্ছে আমাদের দেশীয় মার্কেটিং। আমরা আমাদের নিজের দেশের প্রোডাক্ট বিশ্বের সামনে আমরা তুলে ধরতে পারছি না। আমি শুধু যে আপনাদের এই জিনিসগুলো দেখাচ্ছি তা নয়, আমি বোঝানোর চেষ্টা করছি যে আমাদের দেশীয় ইমেজ বাইরে কেমন, বা আমরা আমাদের নিজের মার্কেটিং করতে পারি না। এখানে ক্র্যাবগুলো বিক্রি হচ্ছে। ক্র্যাব অনেকেই আমেরিকানরা খেতে পছন্দ করে। দেখুন লাইভ ক্র্যাবগুলো বিক্রি করছে প্রায় আঠারো ডলার পার পাউন্ড করে, দাম অনেক, যেহেতু এটা ওদের পছন্দ। তারপর নানা জাতের চিংড়ি। এই জায়গাটায় এসে দেখলাম যে একটা জিনিস আমি পেলাম যে বাংলাদেশের, বাংলাদেশীয় প্রোডাক্ট লেখা, প্রোডাক্ট অফ বাংলাদেশ চিংড়ি। আর এই মাছটা আমি কিনলাম, দেখুন ওরা সুন্দর করে কেটে দেয়, তারপর দামটা কত হয় তারা এই স্টিকারটা লাগিয়ে দেয়। আমি কাউন্টারে জাস্ট নিয়ে যাব, তারপর এই পেমেন্টটা দিয়ে দিব। ওদেরকে বললে আপনি কি করে কাটতে চান, কোন ধরনের পিস হবে, ছোট পিস হবে নাকি বড় পিস হবে, সেটা এরকমভাবে ওরা কেটে দেয়। এখানে ক্যাট ফিশ পাওয়া যাচ্ছিল, একটা ক্যাট ফিশ নিলাম। এটা বিশাল বড় মাছের সেকশন, অর্থাৎ সবজির সেকশনটা এক পাশে, নানা রকম মশলা যে সেকশন সেটা আরেক পাশে। এখানে দেখুন সিরিয়ালি এই প্রোডাক্টগুলো, ভিন্ন ভিন্ন দেশের প্রোডাক্টগুলো এখানে সারি সারি করে সাজানো আছে।
এই জায়গাটাই হচ্ছে আমেরিকান ফুড। এখানে কফি, চা এর সেকশন। এখানে হচ্ছে মেক্সিকান ফুড, এই রোতে মেক্সিকান ফুড। এখানে দেখুন যে সেন্ট্রাল আমেরিকান, সেন্ট্রাল আমেরিকান ফুডগুলো এই জায়গায়, সাউথ আমেরিকান ফুডগুলো এই জায়গায়, আফ্রিকান, তারপর জ্যামাইকান ফুডগুলো এই রোতে, ইন্ডিয়ান স্টাইল ফুড, অর্থাৎ আমাদের দেশীয় স্টাইলের যে ফুড বা মশলাগুলা, এটা এই জায়গায় রয়েছে। আমি একটু খোঁজার চেষ্টা করব যে বাংলাদেশি কোনো মশলা এখানে পাওয়া যায় নাকি। এগুলা দেখতেই পাচ্ছেন যে ইন্ডিয়ান মশলা এই জায়গাটায় বিক্রি হচ্ছে। দেখুন এখানে মরিচের গুঁড়া বা হলুদের গুঁড়া।
Product of India. অর্থাৎ আমরা আমাদের দেশীয় প্রোডাক্ট, বাংলাদেশীয় প্রোডাক্টটা সেরকমভাবে আমরা মার্কেটিং করতে পারি না, বা আমরা এরকম ইন্টারন্যাশনাল যে শপিং মল বা ইন্টারন্যাশনাল যে সুপার মার্কেটগুলো রয়েছে সেই জায়গাগুলোতে আমরা পৌঁছে দিতে পারছি না। ফলে দেখুন যে এখানে ইন্ডিয়ান যে সেকশন, সেই জায়গাটায় কিন্তু বাংলাদেশি প্রোডাক্টগুলো পাওয়ার কথা ছিল, কিন্তু আমি এই জায়গাটায় খুঁজে পাচ্ছি না। এক হচ্ছে যে আপনি আপনার পছন্দের শাকসবজি, পছন্দের জিনিস কিনতে পারেন। অন্যদিকে হচ্ছে আমরা যেটা হালাল মাংস কিনি, দেখুন সামনে হচ্ছে হালাল মিট মার্কেট, অর্থাৎ সব দেশের প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্ট এই জায়গাটায় রয়েছে। এখানে রয়েছে জাপানিজ ফুড, বাম পাশে হচ্ছে চাইনিজ ফুড। আমি এখন যাচ্ছি সাউথ ইস্ট এশিয়ার যেই ফুডগুলো পাওয়া যায় সেখানে। আমরা যেহেতু সাউথ ইস্ট এশিয়ার পার্ট, দেখি যে বাংলাদেশি কোনো কিছু এই জায়গাটায় রয়েছে কিনা। যেহেতু আমি ইন্ডিয়ান সেকশনে দেখেছি ওই জায়গাটায় নাই, এখন এই জায়গাটা একটু খোঁজার চেষ্টা করছি। এখানেও দেখুন যে আমাদের কোনো জিনিস এই জায়গাটায় চোখে পড়ছে না। ওরা মূলত যেখানে যেটা বোঝাচ্ছে যে সাউথ ইস্ট এশিয়া বলতে দেখুন ভিয়েতনাম, তারপর থাইল্যান্ড, এদের প্রোডাক্টগুলো এই জায়গাটায় রাখা। তারপর সামনে দেখতে পাচ্ছি ফিলিপাইন, ইন্দোনেশিয়া। আমরা আমাদের প্রোডাক্টগুলোকে এরকমভাবে আন্তর্জাতিক মানের বা আন্তর্জাতিক যে জায়গাগুলোয় বিক্রি হবে সেখানে পৌঁছাতে পারছি না বা সেরকম ব্র্যান্ড তৈরি করতে পারছি না। আশা করি আমাদের দেশীয় যারা দেশীয় প্রোডাক্টগুলো বিক্রি করে তারা এই জিনিসগুলোতে একটু মনোযোগ দিবেন যে দেশের গণ্ডি পেরিয়ে কিভাবে বাইরের মার্কেটে প্রবেশ করা যায়। বিশাল বড় এটা, একদিকে যেমন আপনি গ্রোসারি করতে পারবেন, অন্যদিকে রেস্টুরেন্ট রয়েছে, সেই রেস্টুরেন্টে বসে আপনি খেতে পারবেন। অর্থাৎ ইচ্ছে অনুযায়ী সব দেশের মানুষ এই জায়গাটায় আসতে পারে, আর নানান দেশের প্রোডাক্ট এই জায়গাটায় আসে। খুবই পপুলার সব, আমেরিকার অনেক জায়গায় এটা রয়েছে। আমরা দেখুন শুধুমাত্র সরিষার অয়েল বা সয়াবিন অয়েল ওইটা আমরা খাই, যদিও বাংলাদেশে পাম অয়েলগুলো এই নামে বিক্রি হয়। এখানে দেখুন কর্ন অয়েল বা ভেজিটেবল অয়েল সেগুলা বিক্রি হয়। অর্থাৎ এক এক দেশের মানুষ এক এক রকম ভাবে একই জিনিস ভিন্ন ভিন্ন রূপে বাজারে পাওয়া যায়।
আমেরিকা যে নানান দেশ থেকে মানুষকে নিয়ে এসেছে তা নয়, সেই সাথে এসেছে সেই বাজার, অর্থাৎ সেই দেশের পপুলার আইটেমগুলা, যে জিনিসগুলা মানুষ ব্যবহার করবে, যে জিনিসগুলা খাবে সেটাও এসেছে। ফলে দেখুন একই জায়গায় আপনি বিশ্বের নানান দেশের প্রায় সব দেশের জিনিসই আপনি পাবেন। আপনি যেটা আপনার ইচ্ছে হয় খাওয়ার, যেই দেশের জিনিস আপনি খেতে চান সেটা এখানে পাওয়া যায়। এক পাশে হচ্ছে রেস্টুরেন্ট। এই জায়গাটায় দেখুন নানান দেশের পতাকা রয়েছে, সেখানে বাংলাদেশের পতাকাটা আছে, সেটা দেখে ভীষণ ভালো লাগা কাজ করছে। আমরা যারা বিদেশের মাটিতে আছি আমরা সবাই কিন্তু লাল সবুজের এক একজন প্রতিনিধি, অর্থাৎ আমরা ভালো করলেও লাল সবুজের যেমন সুনাম হবে, তেমনি আমরা যদি খারাপ কিছু করি তাহলেও কিন্তু এই লাল সবুজের এই বদনাম হবে। সম্প্রতি একটা নিউজ ভাইরাল হয়েছে, আপনারা দেখেছেন যে ভারতীয় এক ভদ্রমহিলা উনি টার্গেট শপে চুরি করতে গিয়ে ধরা পড়েছে। ফলে এটা কিন্তু দেশের জন্য খুবই মানহানিকর। তাই আমরা যারা প্রবাসে আছি এই জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত, কারণ আমরাই কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করছি।
এরকম গ্রোসারি শপে যখন আপনি প্রবেশ করবেন আমেরিকায়, তখন মনে হবে যে একটা বাজারে প্রবেশ করেছেন। অর্থাৎ আমাদের গ্রামের বাজার যত বড় হয় ঠিক এরকমই নানা রকম দোকান থাকে। এরকমভাবে এখানেও নানা রকম সেকশন রয়েছে। দেখুন, এটা হচ্ছে মাংসের সেকশন, গরুর মাংস, খাসির মাংস থেকে শুরু করে, অর্থাৎ এই সেকশনটা হচ্ছে হালাল সেকশন। আমি যেই সেকশনে আসছি এর বাইরেও সেকশন রয়েছে। আমাদের গ্রামের বাজারে যেরকম মাছের একটা জায়গা থাকে, মাংসের একটা জায়গা থাকে, মুদির দোকান থাকে, তারপর রেস্টুরেন্ট থাকে, ঠিক এরকমই। অর্থাৎ এই মার্কেটটার ভিতরেই সব কিছুই রয়েছে। এখানে ফ্রোজেন সিঙ্গারা, সমোসা এই জাতীয় জিনিসগুলা, আমাদের মুখরোচক খাবারগুলা বিক্রি হচ্ছে। আর এটা হচ্ছে গিওজা বা ডাম্পলিং, জাপানে এটা খেয়েছি প্রচুর। আর এটা ভেজিটেবল ডাম্পলিং, জাস্ট ওভেনে গরম করে নিলেই খাওয়া যায়। জাপানি, কোরিয়ান বা চাইনিজরা খুব বেশি এটা খায়। সব মিলিয়ে দেখুন সব কিছু এই জায়গাটায় পাওয়া যাচ্ছে। এটা একটু শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে হয়তো নতুন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।